রাশিয়াকে উস্কানি দিলে জবাব হবে বিদ্যুতের গতিতে এবং ভয়াবহ। পশ্চিমাদের এভাবেই হুমকি দিলেন ভ্লাদিমির পুতিন। একই সময়ে পুতিনের সাথে সংঘাতে জড়ানোটা জো বাইডেনের জন্য আত্মহত্যার শামিল বলে সতর্ক করেছেন প্রভাবশালী মার্কিন সিনেটর গ্রাহাম। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশের জাতীয় নিরাপত্তা সীমারেখা অতিক্রম করার ব্যাপারে ন্যাটো জোটকে কঠোর এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া এক বার্ষিক ভাষণে এই সতর্কবাণী উচ্চারণ করেন। ইউক্রেন সীমান্তে রুশ সেনা সমাবেশ বৃদ্ধিকে কেন্দ্র করে আমেরিকা সহ ন্যাটো জোটের সঙ্গে রাশিয়ার উত্তেজনা বেড়ে যাচ্ছে। এ সময় পুতিন এই হুঁশিয়ারি দিলেন। পূর্ব ইউক্রেনে রুশ সমর্থিত সশস্ত্র বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে ইউক্রেনের সেনাবাহিনী গত 7 বছরের অস্ত্রবিরতি ভেঙে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেড়েছে। মার্কিন সরকার এবং তার ইউরোপীয় মিত্ররা ইউক্রেন সীমান্ত থেকে সৈন্য সরিয়ে নিতে রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছে। প্রেসিডেন্ট পুতিন তার ভাষণে বলেন, আমি আশা করব রাশিয়ার রেড লাইন ক্রস করার সাহস কেউ দেখাবে না, আর প্রতিটি ক্ষেত্রে রেড লাইন অতিক্রম করার বিষয়টি আমরাই নির্ধারণ করব। তিনি আরও বলেন, রাশিয়ার একান্ত নিরাপত্তার স্বার্থের বিরুদ্ধে যারাই উস্কানিমূলক হুমকি সৃষ্টি করবে, মস্কো তাদেরকেই আফসোস করাবে, যেরকম আফসোস তাদেরকে অতীতে কখনো করতে হয়নি। ইউক্রেন সীমান্তে সেনা সমাবেশের ব্যাপারে পশ্চিমা দেশগুলোর উদ্বেগ প্রত্যাখ্যান করে রাশিয়া বলেছে, নিজেদের সীমান্তের যে কোনো স্থানে সেনা মোতায়েনের অধিকার মস্কোর রয়েছে। এর মাধ্যমে কাউকে হুমকি দেওয়া হচ্ছে না। তবে একই সঙ্গে ইউক্রেনের পূর্বাঞ্চলের নিয়ন্ত্রণ গ্রহণ করার ব্যাপারে ইউক্রেনের সরকারকে সতর্ক করে দিয়ে রাশিয়া বলেছে, রাশিয়া ওই অঞ্চলের বেসামরিক নাগরিকদের জীবন রক্ষার পদক্ষেপ নেবে। এদিকে মার্কিন সিনেটর গ্রাহাম বলেছেন, রাশিয়ার মোকাবেলায় দুর্বলতা বাইডেনের আত্মহত্যার শামিল। রাশিয়া বা বিশ্বের অন্য কেউ প্রেসিডেন্ট জো বাইডেনকে ভয় পায় না। এটি আমেরিকার জন্য অত্যন্ত বিপজ্জনক। তিনি মার্কিন নিউজ চ্যানেল ফক্স নিউজের প্রাইম টাইম অনুষ্ঠানে অংশ নিয়ে বলেন, প্রেসিডেন্ট বাইডেন অন্যান্য দেশের মোকাবেলায় দুর্বলতা প্রদর্শন করেছেন, যা রাশিয়ার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে স্পষ্ট হয়ে যাচ্ছে। আমেরিকার এই রিপাবলিকান সিনেটর বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিছুদিন আগে জো বাইডেনকে টেলিভিশন বিতর্কের আহ্বান জানিয়েছেন। পুতিন এই চ্যালেঞ্জ এজন্যই দিতে পেরেছিলেন, তিনি জানতেন বাইডেন এরকম বিতর্কে জয়ী হতে পারবে না। লিন্ডসে গ্রাহাম বলেন, এই দুর্বলতা বাইডেনের জন্য আত্মহত্যার সমতুল্য, কারণ রাশিয়ায় কেউ তাকে ভয় পায় না, বিশ্বে কেউই বাইডেনকে পাত্তা দেয় না, যা আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। আমেরিকার এই উগ্রপন্থী সিনেটর বলেন, রাশিয়া যখন আমেরিকার চেয়ে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেষ্টা করছে এবং চীন তার হুমকি অব্যাহত রেখেছে, তখন আমাদের মিত্ররা আমাদের দুর্বল অবস্থানের ব্যাপারে উদ্বিগ্ন হয়ে উঠেছে। আমি কখনো দেখিনি যে আমেরিকার জাতীয় নিরাপত্তা স্বল্পতম সময়ের মধ্যে এতটা নড়বড়ে হয়ে উঠেছে। প্রিয় দর্শক, হঠাৎ করে পুতিনের এভাবে খেপে যাওয়ার ফলাফল কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।